আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। আপনি কি জানেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমাদেরকে কি প্রশ্ন করা হবে? কিয়ামতের মাঠে আমাদেরকে সর্বপ্রথম সওয়াল করা হবে কি, প্রশ্ন করা হবে কি? আপনি কি জানেন? জানলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং না জানলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ভিডিওর মাধ্যমে আজকে আপনি জেনে যাবেন। আমরা মুসলমান হয়ে অনেকে জানি না যে আমাদের প্রথম বছর কোনটা, যে আমরা দু হাজার পঁচিশে যে আজকে অনেক মুসলমান জুয়া খেলার আড্ডায় আপনার টাইমকে কাটিয়ে দিচ্ছে এবং আপনার প্রথম বছর মনে করে ইসলামিক প্রথম আমরা বছর জানি না, কিন্তু যখন ইংরাজি বছর প্রথম চলে আসে আমরা অনেক ইত্যাদি ইত্যাদি রং তামাশায় মেতে যাই, কিন্তু আমরা অনেকে জানি না মুসলমান হয়ে আমরা অনেকে জানি না যে আমাদের প্রথম বছর কোনটা। আমাদের প্রথম বছর হচ্ছে মুহররমুল হারাম। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে পেছুতে যে অনেক বছরগুলো চলে গেছে, অনেক সময় চলে গেছে, পাঁচ বছর আগে আপনি কি করেছিলেন হিসাব দাও তো, আপনি আমি হয়তো হিসাব দিতে পারবো না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম আমাদেরকে প্রশ্ন করবে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে নামাজের ব্যাপারে। নামাজ যার ঠিকভাবে পাই টু পাই হিসাব দিতে পারবে সেই ব্যক্তি সমস্ত জিনিসের ঠিকভাবে হিসাব দিতে পারবে। সর্বপ্রথম প্রশ্ন করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ সম্পর্কে। নামাজ সম্পর্কে কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমাদেরকে প্রশ্ন করা হবে, সওয়াল করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাহলে জেনে গেলেন যে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে সর্বপ্রথম আমাদেরকে যেন নামাজের প্রশ্ন করা হবে, নামাজের সওয়াল করা হবে। যেই ব্যক্তি নামাজের সমস্ত হিসাব দিতে পারবে সেই ব্যক্তি সমস্ত জিনিসের ঠিকভাবে আপনার হিসাব দিতে পারবে, আর যেই ব্যক্তি হিসাব দিতে পারবে না সেই ব্যক্তি সমস্ত জিনিসের ঠিকভাবে হিসাব দিতে পারবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে নামাজ আদায় করতে হবে, আমাদেরকে সলাত আদায় করতে হবে। আল্লাহর প্যারা নবী বললেন যে আস-সলাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মিরাজ।
সুবহানাল্লাহ। এবং জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে উজু। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে জিজ্ঞাসা করবে সর্বপ্রথম, প্রথম সওয়াল, প্রথম প্রশ্ন নামাজের সম্পর্কে। তাআলা যেন আমাদের সকলকেই যেন হেদায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।